আচ্ছা, রিসেন্টলি আমি একটা পোল আপলোড করেছিলাম যেখানে তোমাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে তুমি ট্যাবের টাকা পেয়েছো কি না। তো ওইখানে নাইনটি ফাইভ বা তার বেশি পার্সেন্ট স্টুডেন্টরাই কিন্তু বলেছে যে আমরা এখনও পর্যন্ত টাকা পাইনি বা আমাদের তো ভেরিফিকেশানই কমপ্লিট হয়নি, তাহলে আমরা টাকাটা পাবোই বা কীভাবে, তাই না? আবার কিছু শতাংশ স্টুডেন্ট ওখানে কিন্তু ক্লিক করেছে যে হ্যাঁ আমি টাকাটা পেয়ে গেছি। তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে কারা টাকা পেয়েছে বা আদৌ তারা পেয়েছে কিনা, আর তোমরা কবে পাবে, সেই সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কভার করতে চলেছি, ঠিক আছে? আর ভেরিফিকেশন যখন কমপ্লিটই হয়নি তাহলে অনেকে টাকাই বা পেয়েছে কিভাবে, বা তুমি কিভাবে পাবে, তুমি কবেই বা পাবে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। অলরেডি ভেরিফিকেশন কোড বা ইত্যাদি নিয়ে অন্যান্য ভিডিও আমরা বানিয়েছি, সেই সকল ভিডিওগুলো চ্যানেলে ভিজিট করে পরবর্তীতে দেখে নিতে পারো। এই ভিডিওর মূল উদ্দেশ্য বা মূল যে টপিক সেটা হলো তোমরা অ্যাকচুয়ালি কবে ট্যাবের টাকা পেতে পারো, ঠিক আছে? তো চলো সম্পূর্ণ ভিডিওটাকে দেখা যাক। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদের সাথে ক্লিয়ার করিয়ে দেবো যে ওই যে পাঁচ চার পার্সেন্ট যে স্টুডেন্টরা ক্লিক করেছে যে হ্যাঁ আমি টাকা পেয়ে গেছি, ওই বিষয়টা একটু ক্লিয়ার করা যাক। দেখো এখানে দুটো সম্ভাবনা থাকতে পারে। নাম্বার ওয়ান সম্ভাবনা খুব ইজি, যে ওই সকল স্টুডেন্টরা এমনি এমনি ওটাতে ক্লিক করে দিয়েছে বা দেখাতে চাইছে যে হ্যাঁ আমি টাকা পেয়ে গেছি, বাট আদতেও কিন্তু তারা টাকা পায়নি। আরেকটা সম্ভাবনা কি হতে পারে যে বিভিন্ন এরিয়া ওয়াইজ তো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে হয়ে এসছে না, তো বিভিন্ন এরিয়া থাকতে পারে যে খুব সার্টেন একটা এরিয়া, যে খুব ছোটোখাটো কয়েকটি মাত্র এরিয়া রয়েছে, মাত্র কয়েকটা স্টুডেন্ট বা সেই পার্টিকুলার কোনো একটি এরিয়ার স্কুলকে কিন্তু টাকা দেওয়া হয়েছে, যেটার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ রয়েছে। কার্যত বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু টাকা পায়নি, বা আমি বলতে পারি সবকটা স্টুডেন্টরাই কিন্তু বর্তমানে টাকা পায়নি, ঠিক আছে? তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা টাকা কবে পাবো, বা আমরা ট্যাব সংক্রান্ত এই যে প্রসেসের মধ্যে রয়েছি, এই প্রসেস কবে শেষ হবে, এই প্রসেস শেষ হওয়ার পর আমরা কবে বা টাকা পেতে পারি। চলো এবার এই বিষয়টাকে নিয়ে আলোচনা করা যাক। কিন্তু তার আগে তোমাদের সকলের জন্য রয়েছে আমার কাছে একটি সুন্দর ঘোষণা। আমরা already science world scholarship launch করে ফেলেছি, ঠিক আছে? যে স্কলারশিপে ক্লাস সিক্স থেকে শুরু করে college, under graduation, post graduation, ঠিক আছে, আইটিআই, ডিপ্লোমা, কোনো ছোটোখাটো অ্যানিমেশন কোর্স করছে, যে কোনো স্টুডেন্ট হতে পারে, যে কোনো মিনস যে কোনো, যদি কেউ ছ মাসের একটা সিম্পল কোর্স করছে সেও কিন্তু ওই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে। মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার যদি থেকে থাকে তাহলেই তোমরা অ্যাপ্লিকেবল এবং অ্যাপ্লাই করতে পারবে। এই স্কলারশিপটিকে ঠিক এইভাবে ডিজাইন করা হয়েছে যাতে যোগ্য স্টুডেন্টরাই কেবলমাত্র অ্যাপ্লাই করে এবং যোগ্য স্টুডেন্টরাই টাকা কিন্তু পায়। এই স্কলারশিপের বেনিফিট হচ্ছে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি পাঁচ হাজার টাকার একটি কোর্স একেবারে বিনামূল্যে লাইভ করতে পারবে, রেকর্ডিং ক্লাসেস তোমরা পাবে, সার্টিফিকেট তোমরা পাবে, যেটা তোমরা তোমাদের রেজুমে বা সিভিতে অ্যাড করতে পারো, জব পাওয়ার ক্ষেত্রে অনেকটাই ইজি হবে। এছাড়াও তোমরা কি পাবে, স্টাডি ম্যাটেরিয়াল পাবে, স্টাডি ম্যাটেরিয়াল যেমন ইবুক ইত্যাদি, এই সব কিছু, নোটস বগেরা সব কিছু বিনামূল্যে পাবে। এই কোর্সটিকে কমপ্লিট করে নিলেই তোমাদের হবে একটি এক্সাম। ওই এক্সামে মাত্র সত্তর পার্সেন্ট যদি তোমরা করতে পারো বা নিয়ে আসতে পারো, তাহলেই কিন্তু তোমরা বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ পাচ্ছ।
এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদের নাইনটি নাইন রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা গ্যারেন্টি পাঁচ হাজার টাকার কোর্স পাবে, স্টাডি মেটেরিয়াল পাবে এবং এক্সামিনেশন ক্র্যাক করতে পারলেই বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত তোমরা পেয়ে যেতে পারো। অ্যাপ্লাই করার প্রসেসটা একদম ছোট্ট রয়েছে, জাস্ট দেখে নাও, তারপরেই আমরা আমাদের টপিকে চলে আসবো tab er taka কবে পেতে পারো। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমরা মোবাইল ফোন থেকেও করতে পারো, ডেস্কটপ থেকেও করতে পারো। ডেসক্রিপশনে Bikram Pal scholarship website link বলে লেখা থাকবে এবং একটি লিঙ্ক থাকবে, তোমরা ডাইরেক্ট ক্লিক করতে পারো। আদারওয়াইজ ওয়েবসাইটে গিয়ে এখানে সার্চ করতে পারো, সরি গুগলে গিয়ে সার্চ করতে পারো Bikram Pal ডট ইন। এটা সার্চ করলেই কিন্তু তোমরা ডাইরেক্টলি ওয়েবসাইটে ঢুকে যাবে এবং এখান থেকে তোমাদেরকে লগ ইন করতে হবে। আমার অলরেডি লগ ইন রয়েছে, আমি এটাকে লগ আউট করে দিচ্ছি একবার। তো তোমাদের ইন্টারফেস অনেকটা এইরকম থাকবে, তোমরা এখান থেকে সাইন ইন করতে পারো, আদারওয়াইজ এখানে ক্লিক করে কানেক্টেও ক্লিক করে করতে পারো। আমি এখান থেকে সাইন ইন করে দিলাম। সাইন ইন করে দেওয়ার পর এখানের কোনো অপশানে কিন্তু ক্লিক করবে না, এগুলো কিন্তু কাজ হবে না, এগুলো কিন্তু এরর দেবে। তোমাদেরকে ম্যানুয়ালি সাইন আপ করতে হবে, ঠিক আছে? যেমন এখানে দেখছো এরর দিচ্ছে, সাইন ইন ক্লিক করবো এবং এখান থেকে সাইন আপে ক্লিক করার পর এখানে ইমেল দেবো, তারপরে এখানে পাসওয়ার্ড দেবো, ঠিক আছে? দেন কন্টিনিউ করবো। পাসওয়ার্ডটা কীরকম দেবো, আমার নাম যদি রাম হয় তো আরটা বড় হাতের দেবো, ঠিক আছে? আর দেবো বড় হাতের, then R A M at the rate, এবার বেশ কয়েকটা সংখ্যা দিয়ে দেবো আমি, ঠিক আছে? মাঝখানে অ্যাট the rate থাকবে। ওকে, সো এইরকম প্যাটার্নে তোমরা দিতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে, অসুবিধা হবে না। দেন কন্টিনিউ ক্লিক করলে তোমার ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে সাবমিট করলেই কিন্তু তোমরা লগ ইন করে ফেলবে। আমার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে তাই আর দেখাচ্ছি না, আমি ডাইরেক্টলি সাইন ইন করে দিচ্ছি। সাইন ইন হয়ে যাওয়ার পর ঠিক এই টাইপের তোমাদের ওয়েবসাইট তোমরা দেখতে পারবে। এখানে স্কুল স্টুডেন্টের অপশন রয়েছে, কলেজ স্টুডেন্টের অপশন রয়েছে এবং আদার্স কোর্সের অপশন রয়েছে। তোমরা যেই স্টুডেন্ট সেই মতো অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই হবে, এটা হচ্ছে কি তোমাদের মেন জিনিস। আরও যদি সম্পূর্ণ ডিটেলে জানতে হয় তার জন্য তো ডেডিকেটেড ভিডিও বানানোই রয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, কোথাও না কোথাও উপরে দেখতে পারবে, দেখে নিতে পারো, ঠিক আছে? আর রিকোয়ার্ড ডকুমেন্ট এগুলো থাকছে, কে কত টাকা পাবে সেগুলোও এখানে বলা রয়েছে। এবার তোমাকে কি করতে হবে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে কিন্তু ব্যাংকের ডিটেলস রয়েছে, তো যারা ব্যাংকের অ্যাকাউন্টের থ্রু পে করতে চায় তারা এইটা ইউজ করতে পারে, আর যারা U P I Q R code use করতে চায় তার জন্য অপশন রয়েছে। বাট আমি বলে দিচ্ছি যে কীভাবে কি ফর্মটা ফিল আপ করবে। প্রথমে নাম দেবে, কারেন্ট ইয়ার বা ক্লাস দেবে, যদি ক্লাস ইলেভেনে পড়ো তাহলে ক্লাস ইলেভেন লিখবে। যদি কোনো ছোটোখাটো কোর্স করছো, ধরে নাও যে কম্পিউটার কোর্স করছো, এদিকে হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে বা পড়াশোনা হয়ে গেছে, তো তুমি সেই কোর্সের নামও দিতে পারো। যদি সেকেন্ড ইয়ারে পড়ো তাহলে সেকেন্ড ইয়ার দেবে। ইমেল অ্যাড্রেসটা দেবে, কন্ট্যাক্ট নাম্বার দেবে। অ্যাপ্লাই করার আটচল্লিশ ঘন্টার মধ্যে কনফার্মেশন মেল যাবে, কার্যত ইমেল আর ফোন নাম্বারটা অতীব জরুরি, খুব ইম্পর্টেন্ট, তাই ভুলভাল কিন্তু দেবে না। লাস্ট কোয়ালিফাইড এক্সাম, যদি ধরে নাও যে আমি ক্লাস ইলেভেন সবেমাত্র পাস করেছি, তো সেক্ষেত্রে আমি লিখবো ক্লাস ইলেভেন, ইলেভেন্থ ক্লাস বা ক্লাস ইলেভেন এইরকম। যদি আমি থার্ড ইয়ার পাস করে ফোর্থ ইয়ারে উঠেছি তাহলে তাহলে আমি লিখবো থার্ড ইয়ার, ওকে, এইভাবে। এবার আমি স্কুল স্টুডেন্ট না কলেজ স্টুডেন্ট না পিএইচডি না আদার সেটা চুজ করবো। কোর্স ডিটেলস এখানে চুজ করবো। ধরে নিচ্ছি আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের বিটেক করেছি, তো সেটা আমি এখানে লিখে দেবো। যদি আমি ক্লাস টুয়েলভে পড়ি তো আমি লিখে দেবো ক্লাস টুয়েলভ, এইভাবে।
এবার কি প্রুফ অফ আইডেন্টিটি লাগবে, আধার কার্ডের ছবি তোমরা এখানে আপলোড করবে, প্রিভিয়াস ইয়ার একাডেমিক মার্কশিট, অর্থাৎ যদি আমি একাদশ শ্রেণী পাস আউট করে বর্তমানে দ্বাদশ শ্রেণীতে পড়ি তাহলে আমাকে একাদশ শ্রেণীর মার্কশিটটা আপলোড করতে হবে। পিডিএফ, জেপিজি, পিএনজি যে কোনো ফরম্যাটে দিতে পারো, ঠিক আছে। তো সিম্পলি এখানেও তোমরা আপলোড করবে। ব্যাংকের পাসবইয়ের ছবিটা এখানে আপলোড করবে অ্যাড ফাইলে ক্লিক করে। আদার সাপোর্টিং ডকুমেন্ট যদি থাকে তাহলে অ্যাড করবে। ধরে নাও কারো ডিসেবিলিটি রয়েছে, কারো অন্যান্য আরও সার্টিফিকেট রয়েছে, তো সেগুলো সেখানে অ্যাপ্লাই করতে পারে। এবার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে এই স্ক্যানারটা থেকে তোমাকে কিন্তু পে করতে হবে নাইনটি নাইন রুপিস, যেটা কিন্তু তোমাদেরকে বলাই রয়েছে। এবার এটাকে সিম্পলি আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমরা আমাদের যেই ইউপিআই ইউজ করি, আমি এখানে পপ ইউপিআই এক্সাম্পল নিচ্ছি, তো এখান থেকে সিম্পলি আমি ক্লিক করলাম এবং এখানে স্ক্যান অ্যান্ড পে, তোমরা তোমাদের অ্যাপ ইউজ করবে। এবং এখান থেকে আমি যদি আপলোড করে দিই আমাদের কিউআরটা, ঠিক আছে, আমরা আমাদের এই কিউআরটিকে এখানে আপলোড করলাম এবং এখানে নাইনটি নাইন রুপিস দিয়ে পে করে নেবো, পিন দিয়ে এখানে পে করে নেবো। তারপরে যেই পেমেন্টটা আমরা করেছি সেটার একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। স্ক্রিনশটটা নেওয়ার পর এখানে আমরা সিম্পলি ওটাকে আপলোড করে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। তাহলেই কি হবে, গুগল ফর্মটি আপলোড হয়ে যাবে এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যে, নর্মালি এক দু ঘন্টার মধ্যেই পেয়ে যাবে, বাট ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা একটা কনফার্মেশন মেল পেয়ে যাবে এবং ফার্দার ডিটেলস ইমেলেই থাকবে। এবার কথা হচ্ছে যে tab er taka তোমরা অ্যাকচুয়ালি কবে পেতে পারো। নর্মালি কি হয়ে থাকে, চার পাঁচ তারিখ করে কিন্তু স্টুডেন্টরা টাকা পেয়ে থাকে, কিন্তু এই বছরের ক্ষেত্রে ভেরিফিকেশান প্রসেসটা অনেকটা লম্বা টানা হচ্ছে বা অনেকটা বেশি কিন্তু কঠিনভাবে করা হচ্ছে। এত কিছু ভেরিফিকেশান প্রসেস, এত আধার ভেরিফিকেশান, কোড ভেরিফিকেশান ইত্যাদি এত কিছু থাকেই নি অন্যান্য বছর, ইনফ্যাক্ট আগের বছর পর্যন্ত এত শত কিছু জিনিস কিন্তু থাকেই নি, কিন্তু এই বছর সেগুলোকে নিয়ে আসা হয়েছে যাতে স্টুডেন্টরা টাইমলি টাকা পেতে পারে। কারণ অন্যান্য বছরগুলোতে কী হয়, অনেক স্টুডেন্ট এইরকমও থাকে যাদের ডকুমেন্ট ভুলের জন্য তারা আজও পর্যন্ত কিন্তু টাকা পায়নি। তো সরকার সেটা যাতে না হয় ঠিক সেই কারণেই এই ভেরিফিকেশান প্রসেসটা নিয়ে এসেছে। এবং এই ভেরিফিকেশান প্রসেসটা যতদূর আমাদের কাছে তথ্য রয়েছে আগামী এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট হতে চলেছে। ভেরিফিকেশান যেই লাস্ট যেই প্রসেসটা রয়েছে সেটা পশ্চিমবঙ্গের সকল স্কুলগুলোর মধ্যে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটা জায়গাতে কমপ্লিট হতে চলেছে। অর্থাৎ তোমার স্কুলে হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যেতে পারে, এটাও হতে পারে, বাট ম্যাক্সিমাম এক সপ্তাহ বা দশ দিন সময় লাগবে। আজকে হলো পাঁচ তারিখ, তো আগামী পনেরো তারিখের মধ্যে তোমাদের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এরপরে থাকছে কিন্তু দুর্গাপুজো। এবার দুর্গাপুজোর আগেই টাকা দেওয়া হবে নাকি দুর্গাপুজোর পরে, তো সেক্ষেত্রে বিষয়টি হলো যে tab er taka দেওয়ার সম্পূর্ণ চেষ্টাই থাকা হবে যাতে দুর্গাপুজোর আগে বা দুর্গাপুজো চলাকালীনই যাতে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এটার চান্সেস রয়েছে এইট্টি পার্সেন্ট, আর বাদ বাকি টোয়েন্টি পার্সেন্টের মধ্যে পড়ছে যদি দুর্গাপুজোর আগে বা দুর্গাপুজো চলা চলাকালীন যদি নাও পেমেন্ট আসে তোমার ট্যাব রিলেটেড, তো তোমাদের অবশ্যই দুর্গাপুজোর পরে কিন্তু গ্যারেন্টি টাকা পেয়েই যাবে। তো খুব শীঘ্রই তোমরা টাকা পেতে চলেছো। যারা চিন্তিত রয়েছো যে tab er taka আমি কবে পাবো, তো চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই তোমরা tab er taka পেতে চলেছো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো যে কোন মোবাইল ফোনটি তুমি কিনবে বলে নিজের ফ্লিপকার্ট বা অ্যামাজনের মধ্যে অ্যাড টু কার্ট করে রেখেছো, ঠিক আছে। অবশ্যই আমাকে জানাতে ভুলবে না, খুব শীঘ্রই তোমরা টাকা পেতে চলেছো। আর যারা যারা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপটি পেতে চাও, বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার সুযোগ রয়েছে, পাঁচ হাজার টাকার ফ্রি কোর্স পাবে, স্টাডি ম্যাটেরিয়াল পাবে, সার্টিফিকেটও পাবে।
তো অবশ্যই নাইনটি নাইন রুপিস এই অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এবং সেটা তোমরা পে আউট করবে। পে আউট করার পর তোমরা কিন্তু একটি ইমেল পেয়ে যাবে আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং তোমরাও রেজিস্ট্রেশন করে ফেলতে পারো সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে। তো চলো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।